Good morning everyone, again welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজ সকাল সকাল স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, তো এখন বসেছি চা আর বিস্কিট নিয়ে। যেদিন আমার লাঞ্চ বানানোর একটু চাপ থাকে, মানে বাবির রান্নাটা আলাদাভাবে করতে হয়, যেহেতু ও এখনও অনেকটা ছোট, তারপরে আবার আমাদের রান্নাটাও করতে হবে, তো সেই প্রেশারটা যেদিন থাকে আমার না কেন জানি না একদমই কিছু খেতে ইচ্ছা করে না। তো যখন আমার হাতে টাইম খুব কম থাকে আমি এভাবে ছাতুর শরবত করে খাই। এর মধ্যে আমি একটু লেবুর রস অ্যাড করি, সামান্য নুন আর জ্যাগারি পাউডার দিয়ে খাই, এতে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আজকে বাড়িতে একটু স্পেশাল মেনু হবে, সেই জন্য বাবা সকাল সকাল চিকেনটা নিয়ে এসেছে, বাট এত বড় বড় পিসগুলো কাটা হয়েছে, তার জন্য আমি সলিড পিসগুলোকে আলাদা করে রাখছি। চিকেনের সলিড পিস খেতে তো কেউই পছন্দ করে না, তাই সলিড পিসগুলোকে একটা কন্টেনারে স্টোর করে রাখলাম। এই চিকেনের সলিড পিসগুলো দিয়ে যদি চিকেন পকোড়া বা অন্য কোনো আইটেম বানাই তাহলে সবাই খুব ভালোবেসে খাবে। তো কোনো একদিন চিকেন পকোড়া বানাবো চা বা কফির সঙ্গে সন্ধেবেলাতে। তো এনিওয়ে আমি এদিকে চলে এসেছি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য। এখানে আমি অনেকটা পরিমাণে টক দই ইউজ করেছি। চিকেন বা মাটন ম্যারিনেশন যত ভালো হবে তত কিন্তু চিকেন বা মাটনের টেস্টটা বাড়বে। চিকেনটাকে যদি ওভারনাইট ম্যারিনেট করতে পারতাম তাহলে সব থেকে ভালো হতো, বাট এখন আমার হাতে একদমই সময় কম ছিল, সেজন্য আধ ঘন্টা মতন আমি ম্যারিনেট করতে পেরেছি। এদিকে আমি পেঁয়াজগুলোকে কুচি করে নিচ্ছিলাম, আর আমি বটির থেকে বেশি কমফোর্টেবল হচ্ছে ছুরিতে কোনো কিছু কাটতে। তো যাই হোক, আমার মতন কারা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এমন প্রচুর রান্না আছে যেসব রান্নাগুলো আমি ইউটিউব থেকেই শিখেছি, বাদবাকি রান্না মা, আমার শাশুড়ি মা, আমার বম এদের থেকে শেখা। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা একদমই নিজের মন গড়া রেসিপি বলতে পারো। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি এই মেথি মালাই চিকেন বানানোর আইডিয়াটা আমি ঠিক কোথা থেকে পেয়েছি। তো আমার বিয়ের কিছুদিন পরেই আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়িতে আমাদের ইনভিটেশন ছিল। কাকিমা ভালোবেসে আমাদের জন্য অনেক অনেক কিছু রান্না করেছিল, তার মধ্যে আমার সবথেকে মন কেড়েছিল চিকেনের একটা আইটেম খেয়ে, যেটা খেয়ে আমার জাস্ট মুখে লেগেছিল। তো আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে এই রেসিপিটাকে আমি একটু নিজের মতন করে ট্রাই করব। কাকিমাকে কখনো জিজ্ঞেস করিনি যে কাকিমা কীভাবে রান্না করেছে, বাট মনে হলো বাড়িতে একদিন এক্সপেরিমেন্ট করি। আমি যেদিন প্রথম এই রান্নাটা ট্রাই করি সেদিন সত্যি কথা বলতে খুব একটা বেশি আমি স্যাটিসফাইড হইনি। রান্নার টেস্টের বিষয়ে আমি ভীষণ খুঁতখুঁতে, তাই যতক্ষণ না সেই রকম সেম টেস্ট আনতে পারছিলাম মনের ভেতরে একটা তোলপাড় তো হয়েই যাচ্ছিল। বেশ অনেক দিন ট্রাই করার পর, কিছু জিনিস যোগ বিয়োগ করার পর আজকে যে টেস্টটা আসে সেটা মোটামুটি আমাদের বাড়ির সকলে খুব ভালোবাসে খেতে। মানে কোনো গেস্ট আসলেও আমি এই রান্নাটা স্পেশালি তাদের জন্য করি। এখন তো ছোট বাচ্চা নিয়ে সেরকমভাবে কিছু করে উঠতে পারি না, তবুও যতটুকু যা পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম এক্সপেরিমেন্ট কিন্তু আগে অনেক বেশি করতাম বাবি জীবনে আসার আগে, আর এখন ওকে নিয়েই সারাটা দিন কীভাবে কেটে যায় বুঝতে পারি না। মা ওদিকে ফ্রাইড রাইসটা বানাচ্ছিল আর আমি বাবিকে খেলনা দিয়ে বসিয়ে রেখেছিলাম গাড়ি টাড়ি দিয়ে। তো হঠাৎ করে দেখলাম যে তিনি ঘটিয়ে দিয়েছেন একটা দুর্ঘটনা।
তো এখানে দুটো জলের বটল ছিল, দুটো জলের বটল থেকে পুরো জল ফেলে বিছানা পুরো ভিজিয়ে ফেলেছে। আর যখন আমি মাকে একটু হেল্প করতে গেলাম যে ফ্রাইড রাইসটা বানানোর জন্য, তখন বাইরে এসে দেখলাম যে ছাতু গায়ে মেখে এরকম অবস্থা করেছে নিজের। তো কি আর করা যাবে, আবার সেকেন্ড টাইম ওকে স্নান করানো হলো। মানে যখন ওকে আমি খেলনা দিয়ে বসিয়েছিলাম তার আগেই আমি ওকে স্নান করিয়ে দিয়েছি। তো যাই হোক, আবার স্নান টান করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিলাম। এদিকে মায়ের ফ্রাইড রাইস রান্নাও কমপ্লিট। বাবিকে আমি একদমই স্ক্রিন টাইমে রাখি না কখনো, সেটা ফোন হোক, ল্যাপটপ হোক বা টিভি হোক। ওকে টিভি চালিয়ে দিলেও ও কখনো সেরমভাবে টিভি দেখতে চায় না। কখনো যদি ওকে কার্টুন চালিয়ে দিই, খুব বেশি হলে পাঁচ মিনিট মতন দেখে, তারপরে আর দেখে না। ও এইসব দুষ্টুমিগুলো করতেই বেশি পছন্দ করে। যাই হোক, আজকে আমার রান্না করতে বেশ কিছুটা দেরি হয়ে গেছিলো, বাবির লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তার দশ মিনিট পরে আমি ওকে লাঞ্চ দিতে পেরেছিলাম। তো এতটা খারাপ লাগছিল না নিজের কাছে, যদি ওর খাবার টাইমের একটু লেট হয়ে যায় আমার না মনের ভেতরটা অশান্তি হয়। বাবিকে কিন্তু আজকে ফ্রাইড রাইস আর মেথি মালাই চিকেন দিয়েছিলাম, ওটা একদম ঝাল ছাড়া তুলে রেখেছি আগেই। তো বাবির তো খেয়ে বেশ ভালোই লেগেছে, আজকে পুরো খাবারটা কমপ্লিট। বাবিকে লাঞ্চ করিয়ে এবার আমরা লাঞ্চ করব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
করেছে।
তো আগেই বানিয়ে নিলাম একটু রায়তা। আমাদের বাড়িতে বিরিয়ানি হোক বা ফ্রাইড রাইস হোক বা যাই হোক না কেন, রায়তাটা যদি বানানো হয় এরকম এক বাটি বানাই, সবাই মোটামুটি খুব ভালোবেসে খায়। তো অনেক দিন পর আমি, ভাই আর মা খেতে বসেছিলাম একসঙ্গে, মানে কবে যে একসঙ্গে সবাই মিলে খেতে বসেছি আমার হয়তো মনে পড়ে না। তো খাওয়া দাওয়ার পর বেশ কিছু বাসন ছিল, সেগুলোকে ধুয়ে রাখলাম, করে নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড অস্বস্তি লাগে আমি রান্না করার পর যদি একটু ফ্রেশ না হতে পারি।
বাবিকে ঘুম পাড়িয়ে আমি একটু স্নান।
স্নান টান করে এসে ভাবলাম একটু রেস্ট করব, বাট ভিডিও এডিটিং বাকি ছিল, সেজন্য সেগুলো করতে করতেই সন্ধে হয়ে গেছে। ফাইনালি আমার আর রেস্ট করাটা হয়নি। তারপর সায়ন এসে আজকে হঠাৎ করেই সন্ধেবেলা বললো যে রথের মেলায় যাবে বাবিকে নিয়ে আর আমাকে নিয়ে। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম। আর এই মেলাটা না ভীষণ বড় হয়, আমি ফার্স্ট টাইম এসেছি যদিও। খুব সুন্দর এখানে একটা ফাংশনও হচ্ছিল। বাবিকে এসেই ফার্স্টে এই গাড়িটাতে চড়িয়েছি। কোনো মেলাতে এসে এই গাড়িগুলোতে চড়তে বাবি ভীষণ ভীষণ মজা পায়। তো তারপর একটু মেলাটা ঘুরলাম, ঘোরার পর এই একটা বেলুন টাইপের জিনিস ওর পাপা ওকে কিনে দিয়েছে, আর দুটো খেলনাও কিনে দিয়েছিল। আজকে মেলাতে এসে তেমন আমরা কিচ্ছু খাইনি, মানে দুজনের মধ্যে কারোরই খেতে ইচ্ছা করছিল না, কারণ আমি তো একদম অবেলায় খেয়েছি আর সায়ন কিছুক্ষণ আগেই বাড়িতে এসে খেয়েছিল, সেই জন্য। মেলা থেকে বেরোনোর সময় আমার চোখে পড়লো এই এগ কুলফি রোলটা, তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালোই ছিল। বাইরে যা প্রচণ্ড গরম, জাস্ট থাকা যাচ্ছে না। বাড়িতে এসেই চলে গেলাম স্নান করতে। স্নান টান করে মুখে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলাম। তো মা বাপি এসেছিলো, তাই জন্য সবার জন্য করলাম চা। রাত্রিবেলা আমাদের আজকে খাবার দাবারের সেমই আইটেম ছিল, ফ্রাইড রাইস আর মেথি মালাই চিকেন। ডিনার কমপ্লিট করে খেলাম একটু cold drinks. So yeah, that's it for today. দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Till then stay tuned and stay connected.